22শে মার্চ বিপ্লবী বীর শহীদ মাষ্টারদা সূর্য সেনের জন্মদিবস পালিত হল বহরমপুর রানীবাগানের শহীদ সূর্য সেন পার্কে। বীর শহীদ সূর্য সেনের আত্মত্যাগের কথা স্মরণ করেই 40 বছর আগে কিছু শুভবুদ্ধি সম্পন্ন মানুষের উদ্যোগেই তৈরি হয়েছিল শহীদ সূর্য সেন পার্ক। এই দিনটিতেই এই পার্কেরও উদ্বোধন হয়েছিল। তাই একই সঙ্গে মাষ্টারদা সূর্য সেন ও শহীদ সূর্য সেন পার্কের জন্মদিবস উদযাপিত হলো বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে। সকাল 7:30টায় সূর্য সেনের মূর্তিতে মাল্যদান করা হয় এবং বিকেল 5টা থেকে ছোট থেকে বড় সকলেই সাংস্কৃতিক অনুষ্ঠানে যোগদান করে অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করে তোলে। তারই এক ঝলক আমরা দেখে নেব।
গ্রামে ভূমিষ্ঠ হন সূর্য সেন নোয়াপাড়া গ্রামে। 1894 সালে জন্ম তার। নিম্ন মধ্যবিত্ত ঘর, যৌথ পরিবার। কালু তার ডাক নাম, শ্যামল বরণ, বেটে খাটো মানুষটি অতি সাধারণ।
দেখছেন ASR news.